অধিকাংশ স্ত্রীর চারটা ভুলের কারণে স্বামীরা সংসারে কোনো উন্নতি করতে পারে না হাজার ইনকাম করার পরেও দেখবে যে সংসারের মধ্যে অভাব অনটন অসুখ বিসুখ বিভিন্ন দুশ্চিন্তা ডিপ্রেশন সবসময় সংসারের মধ্যে লেগেই থাকে আর নবীজি বলছে এর কারণ হলো মূলত স্ত্রীদের চারটা ভুল এই চারটা ভুলের কারণে আল্লাহ ওই সংসারের মধ্যে রিজিকের বারাকাত উঠিয়ে নেন সুখ শান্তি উঠিয়ে নেন ওই কারণে মানুষরা সবসময় অসুস্থতার মধ্যে পড়ে এবং রিজিকের অভাবের মধ্যে সবসময় ঢোকে এক নম্বরে নবীজি বলছেন ওই সমস্ত স্ত্রীরা যারা দেরি করে ঘুম থেকে ওঠে ফজরের নামাজও কাজা করে এবং বেলা হওয়ার পরে ঘুম থেকে ওঠে নবীজি বলছেন যেই ঘরের স্ত্রীরা ফজরের নামাজারে ঘুম থেকে উঠবে নিজে নামাজ পড়বে স্বামীকে জাগ্রত করবে এবং নামাজ পড়ার পরে সংসারটাকে খুব সুন্দর করে সাজাবে গোছাবে। আল্লাহ পাক ওই সংসারের মধ্যে রহমত বর্ষণ করতে থাকবে বাড়ি ধারা বর্ষণ করতে থাকবে কারণ সে গোছালো সে নামাজ পড়েছে সে সকালটা শুরু করছে আল্লাহ পাকের ইবাদত দিয়ে আর নবীজি বলছেন আমার উন্মতের জন্য ফজরের নামাজের পরের সময়টা এত বরকতময় করে দেওয়া হয়েছে ওই সময় যারা যেটাই করুক না কেন ওই কাজের মধ্যে আল্লাহ সফলতা দান করে। আপনি ফজর নামাজের পরে নামাজ পরে কৃষি মাঠে চলে গিয়েছেন আল্লাহ ওই কৃষি মাঠে দান করবে চাকরি স্থলে চলে গিয়েছেন আল্লাহ দান করবে ব্যবসা চলে গিয়েছেন আল্লাহ বরিশালে দান করবে আপনি যাই করেন না কেন ফজরের নামাজের পরে আপনার জন্য সেটা বরকতমা করে দেবে এই জন্য অনেক মহাদেশ বলেন যে ফজরের পরে তোমরা ঘুমাবে না আমরা বক্তারাই বলতে আমলটা করতে পারি না কারণ করতে হবে ফজরের নামাজের পরে না ঘুরাইলে আমাদের শরীর চলে না আমাদের ঘুমাইতে হয় কিন্তু আপনারা যারা রাত জাগেন না আপনি নিয়ত করবেন যে ফজর আগে উঠে তাদের পরে না ঘুমানোর জন্য তাইলে আল্লাহ পাক এর মধ্যে আপনাদের জন্য বরকত রাখবে দুই নম্বরে নবীজি বলছে ওই নারীর জন্য সংসারে কখনো সুখ শান্তি আসে না যেই নারী নিজের সংসারের থেকে বাবা মার সংসারকে বেশি প্রাধান্য দেয় এমন স্ত্রী আছে না নাই নিজের সংসারের থেকে বাবা মার সংসার তার কাছে খুব প্রিয় নিজের সংসারের টাকাগুলো নিয়ে বাবার সংসারে গরু ছাগল কেনে বিভিন্ন জমি জমা কট বিভিন্ন কিছু করে করে বাবার সংসারে সেগুলোকে উন্নতি করার চেষ্টা করে নিজের সংসারকে নিজের সংসার মনে হয় না মনে করে যে আমার বাবা সংসারই আমার সংসার কিন্তু না এই স্ত্রী যার সংসারে আছে ওই সংসার কখনো উন্নতি হবে না ওই সংসারে কখনো সুখ শান্তি আসতে করেন না মুসলমান ভাইরা আমার তিন নম্বরে নাবিজি বলেন ওই স্ত্রী যার ঘরে আছে ওই ঘরে কখনো উন্নতি হবে না যেই ঘরের স্ত্রীরা স্বামীর সম্পদকে হেফাজতে রাখতে জানে না স্বামীর সম্পদ গুলো গুছিয়ে রাখতে জানে না ওই ঘরে কখনো রহমত বর্ষণ হয় না ওই ঘরের মধ্যে কখনো রিজিকের অভাব দূর হয় না যদি কোনো স্ত্রী সংসারের মধ্যে স্বামীর সম্পদ গুলো গুছিয়ে রাখতে চায় যদি সেগুলোকে হেফাজতে রাখতে চায় আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরে রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেয় জোরে কোন সুবহানাল্লাহ চার নম্বরে নবীজি বলেন যেই ঘরে সূরা তেলাওয়াত হয় না ওই ঘরের সংসারের মধ্যে কোনো উন্নতি হয় না নবীজি বলেন যেই ঘরে মাগরিবের নামাজের পরে সুরাওয়াকে আর তেলাওয়াত হতে থাকে আল্লাহাক ওই ঘরের মধ্যে রহমতের বর্ষণ বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকে আজও আমার জানা মতে অনেক পরিবার আছে যেই পরিবারে মাগরিবের নামাজের পরে প্রত্যেকটা পরিবারের সদস্য সুরা ওয়াকে আর তেলাওয়াত করতে থাকে আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার কল্যাণগুলো দান করেছে এই বিষয়ে হাদিসও আছে অনেক সাহাবি বলেছেন আল্লাহ নবী হাদিসটা বলার পরে আমাদের পরিবারে বাধ্যতামূলক করে দিয়েছি সদস্য করে আর এই জন্য আমার আল্লাহ আমাদেরকে জমিনে অনেক দান করেছে তাহলে আমরা এই চারটা আমল বিশেষ করে করার চেষ্টা করব। আর এই চারটা পদভ্যাস আমরা ত্যাগ করার চেষ্টা করব। যেগুলো নবীজি নিষেধ করেছেন সেগুলো বর্জন করব, যেগুলো নবীজি করতে বলেছেন আমরা সেগুলো করব ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে আমিন